যাবো বলে সকাল পাঁচটায় উঠেছি, মাঝখানে বৃষ্টি এসে গেছিলো, যার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, আবার বৃষ্টিটা ছাড়তেই বেরিয়ে পড়েছি। আবার যেতে যেতে এই যে টিপটাপ করে বৃষ্টি এসে গেছে, রেনকোটটা পরে নি, নাহলে ভিজে যাবো। না পরে নি।
গুগল ম্যাপ দেখে দেখে আসতে হলো, এমন অলিগলি এদিকটা। এখন আমরা এই নিমাই চিত্রি ঘাটে এসে পৌঁছালাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল তো, আর আমরা সাধারণত ট্রেনে করে আসি, ট্রেনে করে এলে না একদম সুবিধা। আর এই সকালের দিকে ট্রেনে তো অনেক ভিড় হয়, তার জন্য আর কি আমরা বাইকেতে এলাম। এবার স্নান, হ্যাঁ মানে রেনকোটে রেনকোট পরে আসছি তো, মানে সবার মাঝখানে আমরা হচ্ছে স্পেশাল।
আস্তে আস্তে বৃষ্টিটাও ছেড়ে গেল, আর রেনকোট আমরা আর খুলিনি,
বৃষ্টি ছেড়ে গেলে রেনকোট কারুর কাছে কেউ রেনকোট পরে নেই, শুধু আমরাই পরে আছি।
পরে থাকলাম আর সবাই তাকাবে।
আর রেল গেটে দাঁড়িয়ে আছি তো, আর সবাই দেখছে যে কি ব্যাপার রেনকোট পরে আছে কেন, বৃষ্টি তো হয়নি। রেনকোট পরে ফেললে মনে হয় যেন বৃষ্টি আস্তে আস্তে হোক, নাহলে গরম হয়।
এই ঘাটে আমি প্রথমবার এলাম, এর আগে কখনো আসিনি।
আমরা এসেছি এই ঘাটেতে তারকেশ্বর থেকে, তারকেশ্বরের জন্য যে জল নিয়ে যায়
আমি তো ওই তারকেশ্বর এই ঘাট থেকে জল তোলে।
নাইনটি পার্সেন্ট লোক এখান থেকেই জল তোলে।
ও, আমি কিন্তু আমি কিন্তু প্রথমবার এই ঘাটে এলাম স্নান করতে।
এটা এই নিমাই চিত্রি ঘাট।
তুমি এর আগে যতবার এনেছো ওই তোমার কালীঘাট না নিস্তারিণী ঘাট আছে,
হ্যাঁ, ওখানটা তো ফাঁকা ফাঁকা থাকে দেখেছো, সুবিধা।
ট্রেনে করে এসেছি ওই ওইটায়।
জল ঢালার জন্য এখান থেকে জল নিয়ে যায়। আমিও যখন চার পাঁচ বছর আমাদের ওখানে জল ঢালতে গেছি আর কি, এখান থেকেই নিয়ে গেছি।
হুম,
নিমাই চিত্রি ঘাটের এই যে নিমাই,
এইগুলো সেই বড় বড় প্যান্ডেল করেছে, শ্রাবণী মেলায় বাঁশ টাশ সাজিয়ে দেয় না, বাঁশ সাজানো
হ্যাঁ শ্রাবণী মেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কিছুদিন আগে এলে দেখতে পেতে, এখানে আসতেই পারতেন।
এলে মানে এখানে ঢুকতেই পারতাম না।
বিরাট, এখানে বিরাট ব্যাপার এইসব নিয়ে। এই জায়গাটা ভালো করে ঘিরে দেওয়া আছে যাতে এর বাইরে যারা পুণ্যার্থী আছে কেউ না যায়, মানে এর মধ্যে থেকেই স্নান করার জন্য এটা দেওয়া আছে।
হুম, মালা নিয়ে যেতে। যখন চান টান হলো তখন তো বৃষ্টিটা ছেড়ে গিয়েছিল, আবার আস্তে আস্তে প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেল, কি করে বাড়ি যাবো জানি না। আর আস্তে আস্তে এবার ঘাটেতে ভিড়ও বাড়ছে। কালকে রান্না পুজো আছে, তো রান্না পুজো উপলক্ষে আজকে গঙ্গা স্নান করতে এসেছি, আর প্রচুর মানুষ আসছে গঙ্গা স্নান করতে। আমি তো খুব সকালে এসেছি, সেই পাঁচটা থেকে উঠে বসে আছি গঙ্গা স্নান করতে আসবো বলি যে সকাল সকাল এখানে স্নান টান সেরে গিয়ে তারপর বাড়ির কাজকর্ম তো সব রয়েছে, রান্না বান্না রয়েছে। এই তো গেলাম ফেসে, এবার তো পুরো বৃষ্টিতে ভিজে যাবো। বলছি তুমি রেনকোট পরে নাও, আর আমার তো হাফ রেনকোট, আমার নিচের দিকটা পুরো ভিজে যাবে। আচ্ছা, আজকে সারাদিন যা অবস্থা, বৃষ্টি ছাড়বে বলে তো মনে হচ্ছে না। যেতে যেতে হোটেলটা দেখতে পেলাম, দুজনে ঢুকে পড়েছি, একটু কিছু খাওয়া দাওয়া করে নি, তারপর বাড়ি বাড়ি থেকে অলরেডি ফোন আসতে শুরু করে দিয়েছে। মানে আমি এটাই চিন্তা করছিলাম যে বুবলু আর বর্ণিতা ঘুম থেকে উঠলে ব্যাস ওদের আর কে রাখে। মানে আমি তখন আমরা তখন আমরা তখন আমি তখন চান টান হয়ে গেছে, ঘাটেতেই আছি, মানে এবার উঠে আসবো, সব রেডি হয়ে গেছে, আমরা বাইকটা ছাড়বো, তখনই বর্ণিতা ফোন করেছে যে কখন আসবে।
বর্ণিতে উঠেছে, বুবলু ওঠেনি।
বুবলু ঘুমাচ্ছে, উঠেই ফোন করেছে, মা বাবাকে দেখতে পাইনি, তোমরা কখন আসবে, তোমরা বললে আমি ঘুম থেকে ওঠার আগে চলে আসবো, বাবা বলেছিল। কই
লুডো কিনে নিয়ে যাওয়ার কথা গো, ও কাল রাত্রি দশটায় বলছে লুডো কিনে দাও।
ও
আমি এখন তো দোকান বন্ধ হয়ে গেছে, কালকে তুই ঘুম থেকে ওঠার আগেই তুই দেখতে পাবি। সেইটা উঠে বলছে কয় ফেলে তোমরা।
গরম গরম পরোটা আর ঘুগনি। খাওয়া দাওয়া যাই শেষ হলো, বৃষ্টিও থেমে গেল। এবার এগুলো কি করবো? ওখানে
এগুলো তুমি মাথায় জড়িয়ে নাও,
ওখানে তো ওলার ভিতরে সব ভর্তি হয়ে গেছে।
ভাঁজ করে দাও। এ বাবা যা ঘেঁটে ফেললাম গো সিঁদুরটা, ইস।
আমার মন, আমি ছোট দেওয়া দেখেছি তো পিঠে পিঠে, তখন আমি ভাবছি আবার না ভাবছি, আমি তবুও জিজ্ঞেস করছি দেখি এর বাড়িতে আমাদের ওখানে
ও আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু তো কিছুদিন আগে মারা গেল, তারপরে তো আবার তো ইয়ে মারা গেল, তো শুনেছো তো ওটা?
মারা গেল, গেছিলাম তো আমার মেয়ের আমার দিদা মারা গেল, গেলাম।
হ্যাঁ, দিদা মারা গেল। ওটা আমাকে মা হঠাৎ করে ফোন করে বলছে যে এরকম ব্যাপার। আমি সে কি বলছে, দেখ না ভালো মানুষটা এলো আর এরকম হয়ে গেছে। মা বাবা এসছে তো আমাদের বাড়িতে, আমার মেয়ের ওই অপারেশন হয়েছে, দেখতে এসেছে।
ও
আমরা তো ছিলাম না, প্রায় তখন ওই দিদা মারা গেছে খবরটা পেলাম, তখন আমি তো ভেলোরে, দিয়ে আমার মেয়েকে নিয়ে এলাম ভেলোরে, অপারেশন হয়েছে। আমার মা বাবা এসছে আজকে, হয়ে গেল পাঁচ ছ দিন হয়ে গেল মা বাবা এসছে।
আচ্ছা।
তো আমাদের রিলেটিভের মধ্যে একজন হয়, উনি এখানে কাজ করেন, মানে আমাকে খুব ছোটবেলায় দেখেছে, মুখটা একটুখানি চেনা চেনা লাগছে। দিয়ে এখন হঠাৎ বলছে তোমার দিবাজপুরে বাপের বাড়ি? আমি বলছি যে হ্যাঁ। বলছে তোমাকে অনেক ছোটবেলায় দেখেছি, একটু চেনা চেনা লাগছে, কিন্তু আমি চিনতে পারিনি, উনি আমাকে চিনেছে। তো কথাবার্তা হলো, চলো।
চলো।
I love you Bublu. তুমি কখন উঠলে না ঘুম থেকে?
আমি পরে সন্ধ্যেবেলা।
কখন? সন্ধ্যাবেলা উঠেছো? পুজো দিয়েছিলাম, টিপ পরিয়ে দিয়েছে, বাবাকেও দিয়েছে, যে বাবার মুছে গেছে।
বাবাকে টিপ পড়ে দিয়েছে, কিন্তু আমি ঘেঁটে ফেলেছি ভুল করে।
তুমি তুমি খেয়েছো?
না,
তোর মায়ের ঠিক আছে,
ও নিয়ে নিয়ে পরে নিচ্ছে কপালে, দেখো না ওর মাথা একটুখানি পড়েছে।
তুই পড়ে নে, তুই পড়ে নে।
হয়েছে হয়েছে। বলছি তুমি খেয়েছো? কি খেয়েছো তুমি? আমি কি বলছি, কি খেয়েছো? উফ, ও বাবাকে একটু পরিয়ে দেবে তবে, নাহলে কোনো কথার উত্তর দেবে না।
আরে আমার ঠিক আছে রে।
আচ্ছা দাও দাও দাও, একটু পড়া পড়াতে দাও।
হুম,
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। বলো তুমি কি খেয়েছো বলো এবার। কি খেয়েছো? খেয়েছো না খাওনি?
কিছু খাইনি।
সে কি কথা, কিচ্ছু খায় না বুবলু?
এই রে সে কি
আবার বৃষ্টি এসে গেল, ফোঁটা ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি এসে গেল।
উঠেই মা মা করছিল, সিঁড়ি দিয়ে নামছে সে মা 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 কোথায় গেল, মা নিচে আছে, চ না দেখবি চ না।
হ্যাঁ হ্যাঁ, বাবা রে, কি ওটা গঙ্গা জল, ওটা কালকে পুজো হবে না?
তবে আবার আবার ওর দিদি দিদিমা আবার দশটা টাকা দিল, আবার কুরকুরে দিয়ে তবে যদি বন্ধ হয়েছে।
হ্যাঁ বাবা ওটা রেখে দাও, গঙ্গা জল, ওটা কালকে পুজো হবে তো আমাদের, মনসা পুজো হবে কালকে।
ওটা গঙ্গা জল পড়ে যাবে,
আচ্ছা একবার দিন হলো। হ্যাঁ কি করবে তুমি এবার?
পড়ে গেলে সব যাবে।
কোথায় রাখতে যাবে? ঠাকুর ঘরে রাখতে হবে। তুমি পারবে সিঁড়িতে উঠে রাখতে? বা দিদি কি করছে? দিদি দেখি পিসিমার সঙ্গে যান আপনি। নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে রাখতে যাচ্ছে।
বাবা উঠে
ঠাকুমার কাজটা এখন বুবলু করে দিচ্ছে,
বাবা উঠে পড়ছে গো, ঘরেও নেই গো।
কাজের লোক হয়ে গেছে। আরে লুডো, দিদুনের সঙ্গে লুডো খেলবে, সময় কাটছে না, শুধু বলছে আমার লুডো এনে দাও। একটা ছিল আমাদের, কিন্তু আজ তিন চার দিন হলো খোঁজাখুঁজি চলছে, তাকে খুঁজে পাচ্ছি না, কোথায় আছে কে জানে। মানে ওটাই আপাতত পেয়েছি, এখন খেল কিছুদিন। বলো।
এসে পড়েছ?
হুম,
জল রেখে এসে পড়েছ? হুম,
কত কাজ করছে। এটা লুডো নিয়ে এসেছি, খেলবে তো সবাই মিলে, তুমিও খেলবে, দিদি খেলবে, সবাই খেলবো আমরা। বাবা বাবা একটা দে ওকে। আর দুটো দুটো হয়ে গেছে, ব্যাস, তোমার দুটো দিদি দুটো, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে।
এবার ঠিক আছে, তোমার দুটো দিদি দুটো। হ্যাঁ,
না, ভয় ভয় হবে।
দিদি পেয়ারা খাচ্ছে।
দিদি পেয়ারা খাচ্ছে, তুমি খাও বেদানা। তোমার দিদির বেদানা খেতে ভালো লাগে না।
বুবলু মোটামুটি সব ফলই খায়, কিন্তু বর্ণিতা হচ্ছে, বর্ণিতা পেয়ারা, লেবু আর কলা, এই তিনটে ফল ছাড়া অন্য কিছু খেতে চায় না।
আমাদের বকই ভিডিওটা পথে মেয়েরা দেখতে যাবো আমি তুমি।
হুম।
গান খানা।
এই সাবাস, বাহ, ঠিক আছে। আমি এই পাটা তোর ভর দিতে পারছিস তো এবার? হ্যাঁ বলেছিল তো একটু একটু ভর দিতে।
হালকা
হ্যাঁ ওই পাটা ঠেকানোর দরকার নেই। এবার ওইটা নিয়ে এত বাবু ওই ক্র্যাচগুলো নিয়ে একটুখানি দেখবি, নাহলে ব্যালেন্স করে দাঁড়াতে পারবি না তো, ওটার ভর দিয়ে দাঁড়াতে হবে। এ দেখো এবার ঠিক আছে, এই দুটোর ওপর ভর দিয়ে বলেছে
ওরা যেতে পারছিলাম না তখন একবার এরকম ট্রাই করেছিলাম।
আমি থাকলে করবি, আমি না থাকলে করবি না, ঠিক আছে? আমাকে ধরতে টরতে হলে দরকার হলে ধরতে পারবো, বাকিরা তোকে ঠিকঠাক হ্যান্ডেল করতে পারবে না। এবারে দেখ একটু একটু করে বাড়াবি, শুধু ওই পাটার জন্যে। হ্যাঁ ওটা যেমন তুলে আছিস, আর তোকে দেখ না এই জুতোটা দাঁড়া, এই জুতোটা পর আরো হাইট হয়ে যাবে।
কি করে করবো পরে
বস না, বসে আমি পরিয়ে দিচ্ছি, তুই বস। দে না আমাকে দে, আমি এখানটা রাখছি, ঠিক আছে? হ্যাঁ আমি আছি, তুই নে না। একটু দুটোকে বাড়া, একটু পাটাকে নয়, হ্যাঁ দুটোকে ছোট করে বাড়া। হ্যাঁ বাড়িয়েছিস, এবারে পাটাকে চাগা, এই বগলের ওপরে চাপ দে, চাপ দে, অল্প চাপ দে।
এই বাবারে
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে।
লাগছে একটু,
অত তাড়াহুড়োর কিছু নেই, ডাক্তার বলেছে ধীরে ধীরে করতে। এই পাটা তো ঠিক হয়ে গেছে,
আমাকে বসিয়ে দাও।
বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনো চাপ নেই। এ তো উঠেছিস আজকেই প্রথম, ঠিক আছে।
মা এটা এটা ছয় আমার এটা এটা বা কি কি
বলো
ধুতে গেছে, প্লেট ধুতে গেছে,
প্লেট কি করবে গো?
কি জানি কি করবো ওই জানে।
এখান থেকে এলো একটা প্লেট নিল দেখলাম, দিয়ে আমি ধুয়ে দিচ্ছি, এখানে নিয়ে আসো। কোথায় ধুতে গেছে দেখো কি করছে।
ওই দেখো চেয়ারে উঠে ধুচ্ছে। এই হয়েছে হয়েছে,
একটু হাতে ধুয়ে নি, এটা নাও।
আচ্ছা আমি নিচ্ছি, তুমি ধরে আস্তে করে নামো, আমি নামিয়ে দেবো?
না
সে তো বটেই, তা নামাবো কেন?
দাও।
নাও, নামো আগে। হ্যাঁ নাও।
প্লেট ধুয়েছো, কি দেবো প্লেটে?
মাছ
মাছ। এসো তোমার মাছ ভাজা দেবো, এই যে এখানে রেখে, এই যে দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
দাও তো। কোথায় কোথায় মাছ ভাজা?
এই যে মাছ ভাজা, দাও দাও, এটা তোমার, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, আর এইটা দিদি দাদুর, ঠিক আছে? আমি ভাত দিচ্ছি, দাঁড়া আলু ভাতাটা মেখে নিই, দিয়ে ভাত দিচ্ছি।
একটা কিছু
মুখ মুছবে একটা রুমাল। গরম আছে, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাকে।
বুবলু, তুমি এখানে কি করছো?
আর দেখুন না, প্লেট নিল এখান থেকে, নিয়ে বেসিনে চলে গেল, গিয়ে প্লেটটা ধুয়ে নিয়ে এলো, দিয়ে ধুয়ে নিয়ে এসে আমাকে বলছে মাছ দাও।
বাবা,
কাঁটা রেখে দাও, কাঁটা রেখে দাও।
কাঁটা বেছে বেছে খাচ্ছে গো।
মাছ খাওয়ার মাস্টার এটা আমাদের। কালকে রান্না পুজোর জন্য মাটির হাঁড়ি লাগবে, প্রতি বছরই একটা করে মাটির হাঁড়ি নিয়ে যাওয়া হয় আমাদের। এই যে ইনাদের বাড়ি থেকে আমি এবছর এসেছি, প্রত্যেক বছর বর্ণিতার বাবা, তোতন, নাহলে পিসিমা যে হোক নিয়ে যায়, আর এবছর আমি চলে এসেছি। বুবলু বর্ণিতা সব খাওয়া দাওয়া মিটে গেছে, মোটামুটি বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি যে হাঁড়িটা নিয়ে যে রাখি, এখন অনেক কাজ আছে, সেসব কাজগুলো আজকে করে নিতে হবে, কালকে আবার অনেক কাজ, কালকে সময় পাওয়া যাবে না।
বসো
আর
বসো না গো।
এই তো বসে দাঁড়িয়ে আছি সারাদিন।
ওই বসে দাঁড়িয়ে আছি নিন। হ্যাঁ গো, একটুখানি বড় মা বললো এক কেজি চালের নিতে, এগুলো মনে হয় পাঁচশো।
এই হাঁড়িটা ঠিক আছে।
হালকা অল্প একটুখানি আছে না, এই যে গো, বাই চান্স যদি এখন, হ্যাঁ যদি জল টল
ও হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে উঠে গেছে, চোখলা উঠে গেছে।
জল টল যদি পড়ে।
ঠিক আছে, আছে, চেঞ্জ করে নাও না। ওইটা হচ্ছে এক কেজি। হ্যাঁ সরব মাথার, ওইটা এক কেজি, এটা সাড়ে সাতশো, এটা পাঁচশো।
হুম, এটা সাড়ে সাতশো আর ওইটা পাঁচশো। আসছি, চল এই হাঁড়িটা নিয়েছি সাড়ে সাতশো চালের।
এইটা ঠিক আছে।
হ্যাঁ, ঠাকুরের ভাতটা হবে, তারপর বাকি তো আমাদের বড় হাঁড়িটা হয়।
হুম, দেখো কিছু মনে করবে না, ঠিক আছে? হ্যাঁ দেখো, হুম,
ও তুমি এসে একটা নিয়ে নিয়েছো, আমি তো এইদিকে তাকিয়ে আছি।
একটা নিয়ে আমি যখন পিছন দিকে লুকিয়ে ফেললাম, তুমি দেখতে পাওনি, ওই জন্য আবার ক্যামেরাটাকে বের করলো।
খাও খাও, খাওয়ার জন্য বেশ গরম গরমে ভালো লাগে বেগুনি, বেগুনি না সরি কুমড়োনি,
ওই আর কি, এটাকে কি বলে আজ পর্যন্ত বুঝতে পারলাম।
কুমড়ো গো, কুমড়ো নি গো, কুমড়ো, কুমড়ো ভাজাই বলো।
আমি বলছি কুমড়ো ভাজা, শোনো, বেগুন ভাজাকে বেগুনি বলে, হ্যাঁ, তাহলে কুমড়োটাকে কুমড়োনি কেন বলে না ঠিক করে বুঝতে পারি না।
হ্যাঁ তাহলে এটা কুমড়োটাকে কুমড়োনি বলবো না, কুমড়োনি, কুমড়ো ভাজা।
বেগুনিকে বেগুনি বলে তো দোকানে, এটাকে কুমড়ো ভাজা বলে।
হুম হুম, যাই হোক আমরা কুমড়োনি বলবো, আমরা নাম দিয়ে দিয়েছি।
হুম,
বাবা মা তো আমাদের বাড়িতে আছেন, আবার বর্ণিতাকে দেখতে একটা মাসি এসেছেন আর আমার পিসি এসেছে। পিসিকে তো হয়তো আপনারা অনেকে চেনেন, কিন্তু মাসি এই প্রথমবার আমাদের বাড়িতে আসলো। বর্ণিতার অপারেশন হয়েছে শুনে মনটা খারাপ চলে এসেছে। একটুখানি আগেই সব এসেছেন, চা করে দিলাম, সবাই মিলে চা খেলো। দিয়ে আবার একটুখানি আমি এই যে কুমড়োনি ভাজছি, মুড়ি দেবো, একটু গরম গরম কুমড়োনিতে মুড়ি দেবো। তারপর আবার রাতে রান্না বান্না আছে।
আর ওখানে বর্ণিতাকে লুডো নিয়ে এসে দিয়েছি, দিদুনদেরকে নিয়ে এখন খেলা করছে আনন্দের সঙ্গে। কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা করেছি, সবাইকে মুড়ি দিয়েছি, যে সবাই মুড়ি খাচ্ছে। আগামীকাল রান্না পুজোর জন্য খুব সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ আছে। তা আজকে সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এখন প্রায় সাড়ে আটটা বাজে, তো সবকিছু করতে করতে একটুখানি রাতই হয়ে গেল। তো সবাই অল্প অল্প করে মুড়ি খাচ্ছি, এরপর রান্না করবো, দিয়ে দুটো দুটো সব ভাত টাত খেয়ে শুয়ে পড়বো। কালকে আপনাদের জন্য একটা ভালো সারপ্রাইজ আছে, অবশ্যই কালকে কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।